আসসালামু আলাইকুম। সো রিসেন্ট টাইমে আমি বেশ কিছু স্ট্রাগল ফেস করছিলাম ইন্টারনেট ইউজিং নিয়ে। সো আমার বিশ্বাস আপনারাও এই প্রবলেমটা ফেস করেছেন। তো যখনই আমরা কোনো একটা প্রোডাক্ট সার্চ করছি বা কোনো একটা সাইট ভিজিট করছি, আমাদের সামনে উদ্ভট সব ওয়েবসাইট চলে আসতেছে। ফর এক্সাম্পল বেটিং সাইট চলে আসতেছে, অ্যাডাল্ট সাইট চলে আসতেছে বা বিভিন্ন ধরনের ক্ষতিকর ফিশিং সাইট চলে আসতেছে। সো এই প্রবলেমগুলোর একটা এক্সক্লুসিভ সলিউশন নিয়ে এসেছে Kahf Guard. আমি Kahf Guard ইউজ করছি, আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। সো অল্প কয়েকটা ট্যাপে 3 to 4 ট্যাপসের মাধ্যমে আপনার ব্যবহৃত স্মার্টফোনটিকে কিন্তু আপনি সিকিউর করে ফেলতে পারেন। মজার ব্যাপার হচ্ছে Kahf Guard প্রায় 1 বিলিয়ন ওয়েবসাইটকে ব্লক করে দেয়, যেগুলো ইন্টারনেট ইউজারদের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং প্রতিনিয়তই কিন্তু এখানে সাইট লিস্টিংগুলো আপডেট হচ্ছে। সো নতুন যেসব ক্ষতিকর সাইটগুলো আসে সেগুলো কিন্তু আস্তে আস্তে ব্লক হয়ে যাবে। অ্যান্ড্রয়েড স্মার্টফোনে আপনি Kahf Guard ব্যবহার করতে হলে প্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে। আপনারা যারা iOS user আছেন তারা আপনাদের অ্যাপ স্টোরে চলে যাবেন। সো আমরা এখানে এসে সার্চ করব Kahf Guard, which is KAHFGUARD। Kahf Guard লিখে সার্চ করার পর আমাদের সামনে দেখেন রেজাল্টটা চলে এসেছে, Kahf Guard ক্ষতিকর সাইট ব্লক। সেটাতে আমরা ক্লিক করব। আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন ট্যাপ করছি। সো আমরা একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি, এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব। ফর এক্সাম্পল আমরা এখন ইংলিশটা সিলেক্ট করে নিয়েছি। দেখেন আমাদেরকে বলছে যে আমরা কিন্তু এখন সেফ ইন্টারনেটে নাই, ঠিক আছে, আমাদের কোনো প্রোটেকশন নাই। সো আমরা প্রোটেকশন কিভাবে আনবো? আমরা উইক প্রোটেকশন দিয়ে শুরু করতে পারি, এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন। সো এটার জন্য আমরা ফার্স্টে নোটিফিকেশনটাকে ইনেবল করে নিব। ইনেবল করার জন্য আমাদেরকে অ্যালাউ দিতে হবে। নেক্সট আমরা এখানে কপি DNS নিচে দেখতে পাচ্ছেন, ডিএনএসটা আমরা কপি করে নিব।
Set up your private DNS. Now tap the Open Settings.
Open settings click করে নিয়ে আমাদেরকে ডিএনএস সিলেক্ট করে নিতে হবে।
MashaAllah, you have reached settings screen.
সো আমরা ডিএনএস লিখে সার্চ করলে private DNS চলে এসেছে।
Now, tap search at the top of the screen and type private DNS in the search.
so আমাদেরকে specified DNS অথবা প্রাইভেট ডিএনএস সিলেক্ট করে নিতে হবে। সো এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব, ঠিক আছে।
Alhamdulillah, you have successfully set the DNS.
আমার যেমনটা অলরেডি Paste করা ছিল।
Now you can go back to the
so আমরা সেভ দিয়ে চলে আসবো। আমরা চলে আসি, দেখেন এটা কিন্তু এই মুহূর্তে এনেবল আছে। তো আপনারা যদি কোনো টেকনিক্যাল প্রবলেম ফেস করেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট সমাধান দিব। আসসালামু আলাইকুম।